হাত ভর্তি যে ফুল যত্নে লালিত যে ফুল আশ্চর্য সড়ক যে ফুল বেদনাদায়ক যে ফুল লজ্জামতে যে ফুল কৃতজ্ঞতা জানানো যে ফুল সাহায্যকারী যে ফুল আচ্ছা সফলতার যে ফুল অনেক শক্তিশালী যে ফুল পাওয়ার দেখায় আদে দেখা তো পাওয়ারফুল মনে শান্তি আনে যে ফুল উপকারী যে ফুল জাস্ট কাট করি তারপরে দিচ্ছি ইনশাল্লাহ